Go sweat the faster day. Show your love for the floor, na na na, go na na na.
আসসালামু আলাইকুম, পিকআপ জোনে সকলকে স্বাগতম। আজ আমরা দেখাবো ডংফেং দেড় টন পিকআপের বিস্তারিত, যেখানে আপনি জানতে পারবেন পিকআপটির বৈশিষ্ট্য, এর বিক্রয় পলিসি, কিস্তি ও দাম। চলুন শুরু করা যাক। ডংফেং পিকআপে ব্যবহার করা হয়েছে ইসুজু চার সিলিন্ডার ইঞ্জিন। এর ক্ষমতা একশো দুই হর্স পাওয়ার এবং টর্ক দুশো চল্লিশ নিউটন মিটার। জ্বালানি সাশ্রয়ী এই পিকআপটি প্রতি লিটার ডিজেলে দশ থেকে এগারো কিলোমিটার মাইলেজ দেয়। ছয় থেকে বারো ফিট দৈর্ঘ্যের এই পিকআপের কার্গো স্পেস বিশাল। আপনার ব্যবসার মালামাল, কৃষি পণ্য অথবা অন্যান্য পরিবহনের জন্য সাত থেকে আট টন মালামাল বহন করতে সক্ষম। আরামদায়ক টিল্ট কেবিন এবং উন্নত সাসপেনশন চালকের দীর্ঘ ভ্রমণেও স্বাচ্ছন্দ্য দেয়। ডংফেং পিকআপের দাম ও সুবিধা: রেজিস্ট্রেশন ও প্রথম শ্রেণীর ইন্স্যুরেন্স একদম ফ্রি। গাড়ির দাম পরিবর্তনযোগ্য, তাই বর্তমান দাম জানতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ভিজিট করুন। বিক্রয়ের পলিসি হচ্ছে সেমি ক্যাশ ইএমআই চব্বিশ মাস, যেখানে কোনো সুদ নেই। তবে আটচল্লিশ মাসের ইএমআই পলিসিতে সুদ যুক্ত হবে। ডংফেং পিকআপের নগদ মূল্যে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, যা জানতে আমাদের হেল্পলাইনে কল করুন। ডংফেং পিকআপ কেনার জন্য প্রয়োজন হবে কাস্টমার ফটো, এনআইডি কপি এবং এমআইসিআর ব্যাংক চেক। কেন ডংফেং ক্রয় করবেন? ডংফেং পিকআপের আছে শক্তিশালী ইঞ্জিন, জ্বালানি সাশ্রয়ী মাইলেজ এবং টেকসই ডিজাইন। পঞ্চাশ বছরেরও বেশি সময়ের গৌরবময় ইতিহাসের ধারক ডংফেং ব্র্যান্ড চীনের অন্যতম সুপরিচিত অটোমোবাইল ব্র্যান্ড, যা বিশ্বজুড়ে সম্মান এবং আস্থার প্রতীক। চীনের চায়না ফেমাস ব্র্যান্ড এবং সবচেয়ে কম্পিটিটিভ ব্র্যান্ডের মতো মর্যাদাপূর্ণ পুরস্কার জিতেছে ডংফেং। ডংফেং পিকআপ গাড়ি সারা বিশ্বে এর শক্তি ও স্থায়িত্বের জন্য পরিচিত। ডংফেং মোটর কর্পোরেশন উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়। ডংফেং কমার্শিয়াল ভেহিকল ডংফেং এবং ভলভো এর মধ্যে একটি সফল যৌথ উদ্যোগ, যা মাঝারি ভারী ট্রাক তৈরি করে। বাংলাদেশে ডংফেং ব্র্যান্ডের বাণিজ্যিক গাড়ি বিক্রয় ও সেবা নিশ্চিত করেছে র্যাঙ্কস মোটরস লিমিটেড। বিশ্বাস, মান এবং দক্ষতার প্রতীক হিসেবে র্যাঙ্কস মোটরস ডংফেং ব্র্যান্ডকে সফলভাবে বাজারজাত করছে। ডংফেং শক্তি, স্থায়িত্ব এবং গৌরবময় ইতিহাসের এক নাম। আপনার ব্যবসার জন্য সেরা পছন্দ। ডংফেং পিকআপ গাড়ি এখনই বুক করুন র্যাঙ্কস মোটরসের অনুমোদিত ডিলার থেকে। ডংফেং পিকআপ আপনার ব্যবসার সেরা পছন্দ। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া কন্ট্যাক্ট নাম্বারে।
Go sweat the faster day. Show your love for the floor, na na na, go na na na.